নমস্কার বন্ধুরা, Jia Singha vlog-এর আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি মা মঙ্গলচণ্ডীর কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজকে জ্যৈষ্ঠ মাসের 6 তারিখ আর ইংরেজির মে মাসের 20 তারিখ, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলি প্রত্যেকটি বাড়িতেই প্রায় মা মঙ্গলচণ্ডীর পুজো করা হয়। তো আজকের ব্লগে আলোচনা করব মা মঙ্গলচণ্ডীর পুজো কেন করা হয়, এই পুজোর উপকরণ, এই পুজোর মন্ত্র, এই পুজোর মাহাত্ম্য বা ব্রতকথা। তো আজকে আমি যে ভিডিওটি শেয়ার করছি এটা আমার বাড়ির নিত্য পুজোর ভিডিও। তার সাথে আমি আজকের মা মঙ্গলচণ্ডীর পুজোর সমস্ত কিছু আলোচনা করব। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা মঙ্গলচণ্ডীর জয়। আর আমার চ্যানেলটিতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, নাহলে অনেক কিছুই জানতে পারবেন না। তো বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর আরাধনা করা হয়, তাই এই ব্রতের নাম মঙ্গলচণ্ডী পুজো। পুরাকালের কাহিনী অনুসারে ধনপতি সওদাগরের পত্নী খুল্লনা প্রথম দেবী মঙ্গলচণ্ডী মায়ের পুজো শুরু করেন। বলা হয় মায়ের শরণাগত হলে নির্ধন ব্যক্তি ধনপ্রাপ্ত হন, অন্ধ ব্যক্তি চোখের জ্যোতি ফিরে পান, মেয়েরা সন্তান লাভ করেন। তাই সংসার জীবনে মা মঙ্গলময়ীর আরাধনা একান্ত প্রয়োজন। মা মঙ্গলচণ্ডীর যে ছবির পট আমরা দেখতে পাই তাতে তিনি দ্বিভুজা, তার হাতে রয়েছে পদ্ম, তিনি পদ্মের উপরেই আসীন। মাতৃত্বের রূপ দেবীর মধ্যে প্রস্ফুটিত। ভবিষ্য পুরাণে মঙ্গলচণ্ডী ব্রতের উল্লেখ রয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে মা মঙ্গলচণ্ডী কেবল স্ত্রীলোকের দ্বারাই পূজিত হন। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার এই ব্রত পালন করতে হয়। পুরোহিত দ্বারা পুজো করে ব্রতকথা শ্রবণ করে এই ব্রত উদযাপিত করা হয়। বাংলার ঘরে ঘরে অনেকেই এই পুজো করে থাকে। এই ব্রতে 17টা গোটা সুপারি, ধান, দূর্বা, ফুল, ফল, বেলপাতা, পাকা আম, কাঁঠাল ইত্যাদি লাগে। মঙ্গলচণ্ডী পুজোয় কাঁঠাল পাতা, দূর্বা ঘাস, ধান, যব, মুগ কলাই এগুলো দিয়ে খিলি বানিয়ে মা চণ্ডীকে প্রথমে নিবেদন করা হয়। পরে কলার মধ্যে সেই ধান যব পুড়ে গিলে খেতে হয়। এই দিন আমলা বাটা এবং হলুদ দিয়ে স্নান করা হয় প্রথমে মাকে, তারপর 5 ফল দান করতে হয়। এখন বলবো মায়ের ধ্যান মন্ত্র। ওং জৈষা ললিত কান্তাক্ষা দেবী মঙ্গলচণ্ডিকা বরদা ভয়হস্তাচ দ্বিভুজা গৌরদেহিকা রক্তবস্ত্র সনাস্থাচ রত্নোজ্জ্বল মণ্ডিতা রক্তকৌশীয় বসনাস্মিত বক্তা শুভাননা নবযৌবন সম্পন্না চারবঙ্গীন ললিত প্রভা।
এরপরে বলবো পূজা মন্ত্র। ওং হ্রিং মঙ্গলচণ্ডিকা ওই দৈবে নমঃ। পরে ললিতকান্তি দেবী ও দিবাকর বাসিনী দেবীর পঞ্চপূজারে পূজা করিবেন। এরপরে বলবো প্রণাম মন্ত্র। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এখন বলবো ব্রত কথা। উজানিনগরে এক সওদাগরের বাড়িতে এক বুড়ি ব্রাহ্মণী প্রখর রোদে দুপুরবেলা ভিক্ষা চাইতে এসেছিল। সওদাগরের স্ত্রী তাকে ভিক্ষা দেয় চাল এবং টাকা, কিন্তু তার কোনো পুত্র নেই শুনে বুড়ি তার থেকে ভিক্ষা নেয় না। ভিক্ষা না নিয়ে চলে যাওয়ায় সংসারের অকল্যাণ হবে বলে সওদাগরের বউ কান্নায় ফেটে পড়লে তখন সওদাগর খোঁজ করে সেই বুড়ির কাছে যায়। বুড়ি তার হাতে একটা ফুল দিয়ে বলেছিল যে তার বউ যদি ফুল ধোয়া জল খায় তাহলে সে পুত্রের জননী হবে। সত্যিই তাই হয়েছিল এবং সেই ছেলের নাম রাখা হলো জয়দেব। এবার বুড়ি ব্রাহ্মণী আরও এক সওদাগরের বাড়িতে উপস্থিত হয়েছিল। পুত্র থাকলেও কন্যা সন্তান নেই, তাই তিনি সেখানেও ভিক্ষা নিলেন না। ব্রাহ্মণী সেই সওদাগরের বউকে বললেন একটি ফুল দিয়ে সেই ফুল ধোয়া জল খেতে। সেই ফুল ধোয়া জল খাওয়ার তারও একটি কন্যা সন্তান হলো, আর তার নাম রাখা হলো জয়াবতী। জয়াবতী এবং জয়দেব পাশাপাশি দুটি গ্রামে বড় হতে থাকে। তারা একসঙ্গে খেলে বেড়ায়। জয়দেবের পুজো অর্চনায় অত ভক্তি নেই, কিন্তু জয়াবতীর এ ব্যাপারে খুব বিশ্বাস ছিল। সে নিয়ম করে মা মঙ্গলচণ্ডীর পুজো করত। এরপরে জয়দেবের সঙ্গে জয়াবতীর বিয়ে হয়। জয়াবতীকে ব্রত পালন করতে দেখে জয়দেব জিজ্ঞেস করে যে সে কী ব্রত পালন করছে। জয়াবতী জানায় যে সে এই ব্রত পালন করলে নির্ধন ধন পায়, মরা মানুষ বেঁচে ওঠে, হারালে ফিরে পায়। এ হলো মা মঙ্গলচণ্ডীর ব্রত। জয়দেব শ্বশুরবাড়ি নিয়ে যাওয়ার সময় জয়াবতীর সমস্ত গয়না ডাকাতের ভয়ে একটা পুটলি করে নদীর জলে ফেলে দিয়েছিল। জয়াবতীর বিশ্বাসকে পরীক্ষা করার জন্যই সে এটা করেছিল। এরপর শ্বশুরবাড়িতে বৌভাতের দিন অতিথি আপ্যায়নের সময় নদীতে জাল ফেলে মাছ ধরা হয়। এত বিশাল সেই মাছ যে কেউই সেই মাছ কাটতে পারছিল না। তখন ডাক পড়ে জয়াবতী। সে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে বঁটি দিয়ে সেই মাছ কেটে ফেলে অনায়াসে। সেই মাছের পেট থেকে সেই গয়নার পুটুলি পাওয়া গেছিল, যা জয়দেব জলে ফেলে দিয়েছিল। সেই দিন থেকে জয়দেব দেবীর মাহাত্ম্য বুঝতে পেরেছিল। এইভাবেই দিকে দিকে ছড়িয়ে পড়েছিল মা মঙ্গলচণ্ডীর ব্রতের কথা।
এছাড়াও বন্ধুরা, পুজোর কিছু নিয়ম আছে, যেমন সকালে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। পুজো শুরু করার আগে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা অবশ্যই জরুরি। এছাড়াও পুজোর স্থান ভালোভাবে পরিষ্কার করে নিন। দেবী মঙ্গলচণ্ডীর প্রতিমা স্থাপন করতে পারেন বা ছবি স্থাপন করতে পারেন। আর এই পুজোর জন্য প্রয়োজনীয় সামগ্রী আমি আগেই বলেছি, আবারও বলে দিচ্ছি। দূর্বা, জল, ফুল, বেলপাতা, পাকা আম, কাঁঠাল এইগুলি আপনাদের সংগ্রহ করতে হবে। প্রথমে মা মঙ্গলচণ্ডীর মন্ত্র পাঠ করুন, এরপরে ধূপ, ধুনো, প্রদীপ জ্বালিয়ে পুজো শুরু করুন। তারপরে পুরোহিত দ্বারা ব্রত কথা শ্রবণ করুন। শেষে দেবী মঙ্গলচণ্ডীর কাছে আপনার বিপদ দূর করার জন্য এবং মঙ্গল লাভের জন্য প্রার্থনা করুন। পুজো শেষ হওয়ার পরে প্রসাদ বিতরণ করুন। অবশ্যই আপনারা এই দিন নিরামিষ ভোজন করবেন। জয় মা মঙ্গলচণ্ডীর জয়। আজকে এখানেই ভিডিও শেষ করলাম। সবাই মা মঙ্গলচণ্ডীর কৃপায় ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন।